রুই মাছ, শিম আর আলু রান্না করলাম। সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে জানাবেন। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। সিম, আলু আর টমেটো দিয়ে আমি রান্নাটা করব। নতুন সিম আর আলুটা পুরাতনই, টমেটো, দেশি টমেটো আমি নিয়ে আসছি, দিয়ে আমি রান্নাটা করতেছি। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। দর্শক, আমি মাছগুলো একটু ছোট করে নিচ্ছি, আপনারা চাইলে বড়ও রান্না করতে পারেন, ছোট হলে ভালো লাগে, মশলাটা ঢুকে। আসুন, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। একটা তেল বসাই দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, আমি হাফ কাপ তেল দিছি। পেঁয়াজটা দিয়ে দিলাম আমি বাগারের জন্য। পেঁয়াজটা একটু বাদামি রঙের করে নিই, তারপর বাটা মশলাগুলো দিব। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো বাদামি রঙ হয়ে গেছে, আমি পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু কষিয়ে নিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, আমি হলুদ, মরিচ, ধনে জিরাটা দিয়ে দিচ্ছি। আমি এটা পরিমাণ মতো দিচ্ছি, আপনারা দিন। কার ঘরে কত মাছ রান্না হবে সেটা তো আর বলা যায় না। আর সাথে দিয়ে দিব টমেটোটা। আমি একটা টমেটো আস্তা কেটে দিছি, আর একটু লবণ দিব স্বাদ মতো। তারপর দেখে আমি লবণ দিব। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন, আমি কষিয়ে নিই। কষানো হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দিলাম। আমি কয়েকটা আলু দিছি, আপনারা চাইলে নাও দিতে পারেন সিমের ভিতরে, শুধু সিমটা দিয়ে রান্না করতে পারেন। আমি আলুটা সহ একটু কষিয়ে নিই, তারপর আপনাদের সামনে নিয়ে আসবো। দেখি কি অবস্থা। আলুটা কষানো হয়ে গেছে, আমি সিমটা দিয়ে দিব। সিমটা দিয়ে আরও কষাবো। নতুন সিম আলু দিয়ে রান্নাটা অনেক ভালো লাগে খেতে। আমি এখন কষিয়ে নিই, আমি ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবে। এটা কষানো হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো একটু কেটে ছোট করে নিছি, বাজারে অনেক বড় করে কেটে দেয়। ছোট মাছগুলো আমার কাছে ভালো লাগে, মশলা ঢুকে। আমি একটু লবণ দিব শুধু মাছের উপরে সামান্য, যাতে মাছের ভিতরে ঢুকে যায়। আমি ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। দেখেন, মাছটা এখনো কষানো হয় নাই, আরও কষানো লাগবে, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। দেখি অবস্থা কেমন হয়েছে। কষানো হয়ে গেছে, আমি পানিটা দিয়ে দিচ্ছি। একটু ঝোল না হলে ভালো লাগবে না। এটা কিন্তু কোনো ভুনা তরকারি না, এটা একটু ঝোল ঝোল। আর দিয়ে দিব কাঁচামরিচ, কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ধনে পাতাটা, ধনে পাতা না দিলে তো সবই শেষ।
দিয়ে একটু জাল তুলবো, তারপর নামিয়ে পরিবেশন করব। এখন আমি ঢাকা দিয়ে দেবো, সে পর্যন্ত সাথে থাকবেন। আমি এখন তরকারিটা আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর হয়েছে। আমি পরিবেশন করব। চুলাটা বন্ধ করে দিছি, সে পর্যন্ত সাথেই থাকবেন। রুই মাছ, শিম আর আলু রান্না করলাম। সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে জানাবেন। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।